আরে লেবু ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছো ভাই?
কেমন আছি সে কথা পরে বলবো। আনে আজকে সূর্য কোন দিকে উঠছে সেই চিন্তা করতে আছি।
হ্যাঁ,
হ্যাঁ কা, হুম, পথে ঘাটে দেখা হইলে সালাম কালাম তো দূরে থাক, ভাই বইলে তো কথা বললা অবাক হয়ে যাইতেছি। ভালো করে তো কথাই বলো না, কি পালাটা কি, কি ব্যাপার কি?
জরুরি কথা আছে, আই মোর দাঁড়ায়, I I ওই ওইখানে বইয়ে বইয়ে কথা বল।
কি কি জরুরি কথা? আরে আরে ভাই বাজার যাই, যা বলবা শটে কাটে বলবা, মোর কোল হাতে মোটে টাইম নাই, বুঝলা?
আরে
বাজার যাইতে হইবে, মোটে উদ্যোগ করবা না। বলো কি বলতে চাইতেছো?
ভাই, তোমার পোলার বউ নাকি ডাক্তার?
মোর পোলার বউ ডাক্তার হোক সেই ইঞ্জিনিয়ার হোক, হ্যাঁ তোমার সমস্যা কি? তোমার কোয়া লাগবে কিরফিন
না, অনেক দিন ধরে তো মোর ওই কোষ্ঠকাঠিন্য, তোমার পোলার বউ যদি মোরে একটু দেখে দিতে।
তো মরো না কা?
কারে কইতেছ?
তো কেডা মোর সামনে বয়া কেডা? আরেকজনকে কইছি। হুম, তোমার কষ্ট কাঠিন্য, তোমার তো মরে যাওয়ানোর কথা, তুমি তো নিজে মরবো না, মগো মারণের ফিন্ডে আর ওত পাইতে থাকো। হ্যাঁ, আবার কেউ ডাক্তার দেখাই দাও, তোমার পোলার পোলার দেখাই দাও।
ভাই, তোমার পায়ে ধরি, তোমার পোলার বউর যদি কোনো বোন থাকে তাহলে মোর পোলার লগে একটা বিয়ার ব্যবস্থা কইরা দাও ভাই, মুই উল্টা যৌতুক দিমু এনে।
পালাটা বুঝলাম না, যদি লেদা কোনো ফোলাফান হইতে সোফার দেখলাম দাঁত একলা হালাই দিতাম। এ সাহস দেশে কেডা তোমারে? হুম, এই মোর পুতের বর ফ্যামিলি কি আর তোর ফ্যামিলি কি বেড়া? হ্যাঁ, মোর পুতের বার পরিবার সম্বন্ধে তোমার কোনো ধারণা আছে, কোনো আন্দাজ পইরে না আছে? হুম, মোর পুতের বর যে পরিবার, সেই পরিবার ইচ্ছা করলে তোমার ওই পরিবারে একশো বার কিনতে পারে আর বেচতে পারে। হুম, সেই পরিবারের লোক আত্মীয়তা করা সাহস দা হুকুম দিয়া। হুম, তুমি কি ভাবছো তুই তোমার মতো ইতর পরিবারের লগে ওই পরিবারে আত্মীয়তা করবে?
ভাই, তুমি একটা ব্যবস্থা কইরা দাও, আমি জীবন আর ওই সেকেন্ড চেয়ারম্যানের ধারে কাছে যাবো না, আর হাবু যা যা কইবে আমি ওইভাবে মাইনা চলবো।
হুম, তুমি বললা আর মুই সেইটা বিশ্বাস করলাম। হুম, হাবুর দ্বারে গেলে কি আর না গেলে কি, হাবুর হাতে কিছু যায় আয় না, বুঝলা? তোমার মতো খারাপ মানুষ মোর পোলার দ্বারে ভিড়তে পারবে না, ভিড়তে দেবে না। এইরকম পোলা মোর জন্ম দেই নাই, বুঝলা কি বলছি? এখন তোমার কথা যদি শেষ হয়ে থাকে, মুই এখন উঠি বাজারে যাও মোর বোমা ফিরনে, খবরদার মোরে ত্যক্ত করবা না।
মোর পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, খাসি যা লাগে সব ফ্রি। তুমি খালি মোর পোলার লগে তোমার পোলার বউয়ের বোন যদি থাকে একটা বিয়ার ব্যবস্থা করে দাও ভাই।
বাচ্চা মিয়া, তোমার কথা কি শেষ হয়েছে? মোর একের কানে কইলাম জেনজি তৈরি গেছে, আর শুনতে মনে চাইতেছে না, অধৈর্য হয়ে গেছি। এই শাপলার বিয়ের কথা কি ভুলে গেছো? মোরা কইলাম ভুলি নাই, যে এখানে গাইতে থইছি। হুম, তো বীরের কি খেলা, হে হাবলার ঘরে মোর পোলার পোলার বউ দাওয়াত খেতে যায়, কিছু মনে রাখে নাই। শাপলার লগে তোমার পোলার বিয়ে কিরফি নয় নাই, সেইটা বইয়ে চিন্তা করো, বুঝলা? মুই বাজার যাইতেছি মোর কামে।